ছাব্বিশ সালে জুনের তিরিশ তারিখের ভিতরে ইলেকশন দেবো। ইলেকশন দিলে চেয়ারম্যান হইলে তখন হাঙ্গামা দেখবেন, এই অমুকে অমুকের হালা অমুকের বাপ, মানে নাম বেচা শুরু করে।
আস্তে,
আমি বলছি হাতের ছায়া দূরে যায় না, এই যে আমার আমার ছায়া দূরে যায় না, আমার আমার ছেলে আমার নামে চলতে পারবে না,
তা তো পারবে না।
সেই আইন করছি আমিও। হ্যাঁ, আমার ছেলেকে আমি তিন দিন জেলে রাখছি, ওকে বুঝতে দেয়নি আমার পাওয়ার দুই হাজার পনেরো সালে। ও বাবা,
খাইছে।
ওই যে আপনি আমাকে পোলা রাজি করলাম না, বাকিগুলো এমনি ভালো হয়ে গেছে গা।
সাব্বাস।
আগে নিজের পোলারে অ্যারেস্ট করে লইছি। একজন ড্রাইভার কিছুতেই মালিকের পাওয়ারে গাড়ি চালায়, ওই যে গাড়ির মধ্যে নৌকা লাগা রয়েছিল না, হুম, আবার বিএমপি এলে ধানের শীষ লাগায় চালাইতো না, একটা ড্রাইভার আর ভাগ নাই, সব বিলাই হয়ে গেছে।
হুম হুম।
জানো আমি কে? আমি আইজি হিসাবে ঢালা, মানে টেম্পার কমে না।
পাওয়ার বাড়ে, পাওয়ার বাড়তে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সবার টেম্পার কমাই দিছি, এটার নাম হাই পাওয়ার ভ্যাকসিন, মানে জ্ঞান জ্ঞান। আপনি আপনার নামে চলেন, আপনার বাপে যদি সুনাম অর্জন করে থাকে সেটা আপনি নষ্ট করবেন কেন আকাম করে?
সেটাই তো, যার যে পাওয়ারে চলতে হবে, ব্যক্তিগত পাওয়ারে চলতে হইব।
কি দরকার ছিল তারা গিয়ে এনে আসা? দুই হাজার তিন সালে ও আইসে ইয়া ওর মার ওর মা ওর মা সই দিছে, ও আমারটা ছেড়ে রয়েছে। আমি আজকাল আনি না, আমি এখানে ষাট বছর ধরে কাজ করি। ও আমার অতীত মান ওর মায় সই করে দিছে।
আপনার আপনার সরকারের উচিত আছে এই জায়গার একটা পারমানেন্ট।
এই কথা কথা শোনো, মানে খালেদা সই করে দিয়েছে, আজই সই দিলাকে সই করাইছে, হ্যাঁ, কিন্তু তারে গিয়া কইছে, কয় এটা প্রকাশ পেলে আমাকে কেউ রাজনীতি থাকবো না।
হুম।
তাদের রইল কই তোকে রাজনীতি? হ্যাঁ, বিশ বছর আগের কাহিনী কথা কইতেছি। হ্যাঁ হ্যাঁ, এখন না তোরাই তো হিরো, আমি তো আসলে হিরো।
এখন আর নাই। আগেও যে হিরো, এখনো হিরো।
হ্যাঁ, আমার খাম্বা, আমি খাম্বা বদলাইছে।
আলী মানে হিরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বদলাই না।
এটা এটা বদলাইছে।
না না,
আগে ছিল সিমেন্টের, এখন হয়েছে লোহা নাকি?
হ্যাঁ, আমি তো সেটাই করলাম। আপনি তো এখানে বড় হয়েছেন, আমি এখানে ষাট বছর ধরে থাকি। আমি পাকিস্তান আমলে আইছি, এই পেটে ভাতে ভাত কামাইছি, সেন্টার কাজ করছি পেটে ভাতে, সেন্টার ভাতে পেটে ভাতে ভাত কাম করছি। আবার আবার সেদিনকে এমপি হয় অল্প গাড়ির ভিতরে নৌকা লাগা, ধানের শীষ লাগা, মাং মাং লাগা।